আর তোমার টাকা আমার কোনো দরকার নেই, আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে।
আহ চাঁদনি, এটা কি করলা তুমি? চাঁদনি, এটা তুমি কি করলা চাঁদনি? চাঁদনি, চাঁদনি,
আমি তোকে বলছিলাম না যে আমাকে টাকা দে, তুই কি করলি? আমাকে টাকা দেস নাই। প্রেম করে খুবই শখ, তাই না? আরো প্রেম করবি?
চাঁদ,
হ্যাঁ, আমি তো তোর পাগল না, আমি আমি হলাম টাকার পাগল।
চাঁদনি, কি ব্যাপার আজকাল দেখি তুমি আমার পাত্তাই দিতেছো না।
কি হয়েছে? এই তোকে না বলছি তুই আমার সাথে কথা বলবি না? যেদিন একটা আইফোন আর পঞ্চাশ হাজার টাকা দিতে পারবি সেদিন আমার সাথে কথা বলবি।
আশ্চর্য, তুমি আমার সাথে এরকম করতেছো কেন? এই, আমি তো তোমার ভালোই বাসি, তাই না? তোমার শুধু আইফোন কেন, তোমার আমি সবই দেব, কিন্তু আমারও কিছুদিন সময় দাও।
সময় আবার তোকে অনেকবার সময় দিছি, আর না। নেক্সট টাইম তুই যদি এগুলা ছাড়া আমার সামনে আসিস তারপরে তোর খবর আছে।
কথা হইলো,
কি হইছে? দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি তোমার মনটা খারাপ। তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে বলো?
আর বলিস না, আমি বিশাল একটা সমস্যার মধ্যে আছি।
বিশাল একটা সমস্যা মানে কি এমন সমস্যা হচ্ছে যে আমার কাছে বলা যাবে না?
না, তোর কাছে বললে তো আর তুই সমাধান করতে পারবি না এটার।
আরে একবার বলেই দেখো না, আমি সমস্যার সমাধান করে দিব।
আরে না, তুই পারবি না রে,
আরে পারবো, বলোই না।
পারবি না তুই।
আমি যে কতটা তোরে ভালোবাসি সেটা আজকে তোর প্রমাণ দিব, ঠিক আছে?
এটা
তোর যত সমস্যা থাক আমাকে বল, আমি একদম এক চুটকিতে শেষ করে দিব।
আমার দেড় লক্ষ টাকার মতো লাগবে।
দেড় লক্ষ টাকা? আসলে কি, হ্যাঁ টাকা আছে, আমার বাবা আমার জন্য বিয়ের জন্য টাকা রাখছে, আর আমার একটা চেন আছে, ওটা বিক্রি করে দিলে দেড় লক্ষ টাকা হয়ে যাবে। সমস্যা নাই, তুই টাকা দিয়ে কি করবি?
তুই সত্যি টাকা দিতে পারবি তো?
হ্যাঁ।
তাহলে তো আমি তোর কাছে চিরঋণী হয়ে থাকবো।
আরে না, আমি তোরে ভালোবাসি না? ভালোবাসার মানুষ কখনো কি ভালোবাসার মানুষের কাছে ঋণী হয়ে থাকে? পাগল, তোর যদি উপকারে আসে ওই টাকায় তাহলে তো আমি ধন্য।
সত্যি সত্যি তুই আমার টাকা দিবি?
সত্যি আমি টাকা দিব তোমারে, তুমি বিশ্বাস করতেছো না আমার কথা?
আমার যে আর কি খুশি লাগতেছে। শোন, তাহলে তো আমি তোর কাছে চিরঋণী হয়ে থাকবো।
কি বলতেছো তুমি? আমি তোমারে আমার মন থেকে ভালোবাসি, তুমি আমার কাছে ঋণী হয়ে থাকবো না। আমার টাকা মানে তো তোমার টাকা, পাগল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাড়িতে যা, বাড়িতে যা, আমার জন্য টাকাটা তাহলে বিকেলে আজকে দিস. হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই, টাকার ব্যবস্থা করি।
আচ্ছা চলো।
চাঁদনি, তোমার ফোনটা কেমন হয়েছে? ভালো হয়েছে না?
আরে ফোন দিছো তো একটা নষ্ট ফোন, চালাইতে পারি না, শুধু হ্যাং মারে।
হ্যাঁ,
আর রাখো তোমার ফোন। এই আমার কিছু মেকআপের জিনিসপাতি কিনতে হবো, বিশ হাজার টাকা দাও।
আমি না তোমার পরশু দিন টাকা দিলাম পঞ্চাশ হাজার।
তুমি কি আমাকে টাকার খুঁটা দিচ্ছ? ভালোবাসা মানুষের ছোটখাটো ইচ্ছা তুমি পূরণ করতে পারো না, এটাই তোমার ভালোবাসা, তাই না? তুমি আমাকে ভালোবাসো না আমার সাথে মজা করতেছো তুমি, বলো তো?
আরে তুমি এইসব কি বলতেছো?
ঠিকই বলছি আমি। আজকে বিকালের মধ্যে যদি তুমি আমাকে টাকা না দাও তাহলে তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না।
টাকা? আমি কি করলাম জীবনে? এরকম একটা মেয়েরে ভালোবাসলাম যে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু টাকা টাকা আর টাকা।
আসতেছে না কেন এখন?
চাঁদনি, আমি তো তোমার টাকার ব্যবস্থা করতে পারি নাই।
আমি জানতাম, আমি জানতাম তুমি টাকা ব্যবস্থা করতে পারবে না। আর তোমার টাকা আমার কোনো দরকার নেই, আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে।
আহ চাঁদনি, এটা কি করলা তুমি? চাঁদনি, এটা তুমি কি করলা চাঁদনি? আহ চাঁদনি, চাঁদনি,
আমি তোকে বলছিলাম না যে আমাকে টাকা দে, তুই কি করলি? আমাকে টাকা দেস নাই। প্রেম করে খুবই শখ, তাই না? আরো প্রেম করবি?
চাঁদনি,
হ্যাঁ, আমি তো তোর পাগল না, আমি আমি হলাম টাকার পাগল। টাকা শুনতে পেলি তুই?
কি বললা? তাহলে আমার ভালোবাসা সম্পূর্ণ মিথ্যা ছিল? তুমি আমার ভালোবাসার কোনো মূল্য দিলে না? হ্যাঁ, এটা তুমি কেমনে বললা চাঁদনি? তুমি তুমি এটা করতে পারলা? এটা তো আমি কোনোদিন বিশ্বাস জানি যে তুমি এই কাজ করতে পারবা। চাঁদনি, চাঁদনি, এ চাঁদনি।
রাখ তোর চাঁদনি, মর তুই আবার।
আরিফ, হ্যাঁ আমি তো ঠিকই দেখতেছি, আমি তো ভুল দেখতেছি না। আরিফই তো। আরিফের কি হয়েছে? হ্যাঁ আরিফ, আরিফ, আরিফ কথা কও তুমি। রক্ত? কে কই আছো? তাড়াতাড়ি আসো, দেখো এসে আমার আরিফের কি হয়েছে। আরিফরে কেন জানি খুন করছে, তাড়াতাড়ি আসো এলাকাবাসী। আমার রাইকা তুমি কেন চলে গেলে? আমার ভালোবাসাতে কোনো ভুল ছিল না। না, যে কোনো আরিফরে বাঁচাইতে হইব। সবাই আমি ডাকি। এই কে কই আছেন? তাড়াতাড়ি আসেন আপনারা, আসেন দেখা যান, আমার একটু সাহায্য করেন, আমার একটু সাহায্য করেন আপনারা, আপনারা আমার একটু সাহায্য করেন। কে কই আছেন? তাড়াতাড়ি আসেন, আমার একটু সাহায্য করেন।
আরে
চাচা, চাচা একটু ওরে হাসপাতালে নিয়ে যাইতে হইব।
আরে এ তো আমাকে এলাকার ছেলে আরিফ, কি হয়েছে ওরে?
আরে
কেরা কি করছে গো?
আমি জানি না, আমি এই পথ দিয়ে আসতেছিলাম, দেখি ওই জায়গায় পড়ে রয়েছে, দেখেন রক্ত বের হইতেছে তার পেটের থেকে।
হাই হাই, একটু সর্বনাশ।
আরিফ ভাই, এ আরিফ ভাই,
ও কি বাচ্চা আছে এখন? না মরে গেছে কিচ্ছু বুঝতে
এই বাইসটা না না বাইসা আছে,
ওরে হাসপাতালে নিয়ে
পারতেছি না।
বাইসা আছে।
যেতে হইব।
তাড়াতাড়ি ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ,